বাংলাদেশ আজকে একটা রাজনীতির এমন একটি মঞ্চে দাঁড়িয়ে আছে, কোন দিকে যে যাচ্ছে কেউ কিছু খোলাসা করে বলছেও না। এবং বিশেষ করে বাংলাদেশের নারীরা এই সময়ে একটা খুব কঠিন সংকট পার করছে বলে আমি যতটুকু খবর পাই। এমনিতে বাংলাদেশের জুলাইয়ের আন্দোলনের সময় যে ঘটনা প্রবাহ চলছিল সে ব্যাপারে আপনি আপনি প্রথমে কিভাবে করে জেনেছিলেন? আপনি কি এই সামাজিক যোগাযোগ মাধ্যম বা এইভাবে জেনেছিলেন, নাকি কেউ সেখান থেকে আপনাকে জানিয়েছিল?
না, আমি এই ফেসবুক টুইটার থেকেই জেনেছি কি হচ্ছে বাংলাদেশে। তো দূর থেকে যা দেখেছি তার ওপর ভিত্তি করেই, এবং আমার আগের যে অভিজ্ঞতা, অভিজ্ঞতা মানে আমি যা জান জেনেছি শেখ হাসিনা সম্পর্কে, যে নির্বাচন হচ্ছে না প্রপারলি যেভাবে হওয়া উচিত গণতন্ত্রে, তো সে কারণে আমি চেয়েছি উনি তো দীর্ঘ বছর থাকছেন, তো পদত্যাগ করে একটা নির্বাচন দিন, তো সুষ্ঠু নির্বাচন হোক, কোনো কারচুপি না হোক, আর সব রাজনৈতিক দলই অংশগ্রহণ করুক, আওয়ামী লীগও অংশগ্রহণ করুক, হাসিনা দেশে থাকুক, এইরকমই চেয়েছি। কিন্তু যা ঘটেছে তার জন্য আমি প্রস্তুত ছিলাম না, সেরকম আমি চাইও নি, আমার কাম্য ছিল না। সেটা হচ্ছে শেখ হাসিনাকে দেশ থেকে চলে যেতে বলা, এবং চলে যেতে তিনি বাধ্য হয়েছেন, এটুকু বুঝতে পেরেছি। সেটা তো অন্যায় না, তিনি নির্বাচন দিচ্ছিলেন না, ঠিক আছে নির্বাচনের আয়োজন করো। আর আমি ওই জুলাই বিপ্লব যারা করেছিল তাদের সবকিছুর সঙ্গে তো আমি একমত ছিলাম না। যেমন কোটা বিরোধী আন্দোলন, কোটা বিরোধী আন্দোলনের নারীর জন্য কোনো কোটা থাকার কথা ছিল না, কিন্তু আমি নারীর জন্য কোটা চেয়েছিলাম। আমি লিখেছি এই ব্যাপারে যে এই কোটা বিরোধী আন্দোলন আমি মানি না, কারণ নারীর জন্য কোটা থাকা অবশ্যই দরকার, কারণ নারী শতাব্দীর পর শতাব্দী নিষ্পেষিত হয়েছে, নিগৃহীত হয়েছে এবং অধিকার বঞ্চিত থেকেছে। সুতরাং নারীকে আর এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কোটার কোটা জরুরি। তারপর পাঁচই অগাস্ট থেকে আমি যা দেখলাম, আমি ভাবতেও পারিনি যে এই আন্দোলন আন্দোলনের নেপথ্যে আসলে জিহাদিরা ছিল, যারা জামাতে ইসলামী শিবির, তারপর সেই হিজবুত তাহরির, এরা ছিল নেপথ্যে। এগুলো তো আসলে দূর থেকে দেখে আর কিছু ছবি দেখে তো ভাবা, এগুলো তো যা বোঝা যায় না, যারা ভেতরে ছিল তারা হয়তো বুঝতে পেরেছে। আমি তো দেশেও নেই আর ওই আন্দোলনের ভেতরেও নেই। যাই হোক, যখন পাঁচই অগাস্টে দেখলাম এইসব তাণ্ডব চলছে, লুট লুটপাট চলছে, তারপর গণভবনে গিয়ে ওরা যা করলো, তাতেই আমি অবাক হলাম এবং আমি ওদের বিরুদ্ধে আমি সমালোচনা শুরু করেছিলাম, এখনো করছি। ওরা যা করেছে, সেই মুক্তিযুদ্ধের ভাস্কর্যগুলো ভেঙেছে, মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য ভেঙেছে, শেখ মুজিবের ভাস্কর্য ভেঙেছে, তারপর এই যে স্বাধীনতা জাদুঘর পুড়িয়ে দিয়েছে, তারপর তারপর ধানমন্ডি বত্রিশ নাম্বার পুড়িয়ে দিল, তারপর হিন্দুদের ওপর অত্যাচার করেছে। মানে যা কেউ আশা করেনি, এই মব ভায়োলেন্স চলছিল, মানুষকে যখন খুশি মেরে ফেলা হচ্ছিল, তারপর প্রচুর পুলিশ এরা মেরেছে সেই অগাস্ট মাসেই শুরুতে। তো ওরা মেট্রো রেল জ্বালিয়ে দিয়েছে, যাকে ওরা নিজেরাই স্বীকার করেছে এগুলো করেছে যেন যেন মানুষ শেখ হাসিনার বিরুদ্ধে চলে যায় এবং তাকে তার পদত্যাগ দাবি করে এবং তার পতন চায়। এটা তো একটা ওই যে ইউনূস নিজেই বলেছেন মেটিকুলাস প্ল্যান ছিল, সেগুলো তো বেশিরভাগ সাধারণ মানুষ যারা যোগ দিয়েছিল আন্দোলনে তারা তো আর বুঝতে পারেনি। আওয়ামী লীগ ছাড়া প্রায় সবাই চেয়েছিল হাসিনা যান, নির্বাচন দিন। এটাতে আমি কোনো অন্যায় দেখি না, কারণ যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা এটা চাইবেই। আর হাসিনাকে আমি এমনিতেও চলে যাওয়া দরকার ছিল, কারণ দীর্ঘদিন তিনি নির্বাচন দিচ্ছিলেন না। আর তাছাড়া আমি হাসিনার বিরুদ্ধে প্রচুর লিখেছি। কেন লিখেছি বলি, উনি এ ওলামা আওয়ামী লীগ করেছেন, যেটা উচিত ছিল না, কারণ এরা সবই ধর্মীয় মৌলবাদী যারা আসলে নারী নেতৃত্বের বিরোধী। তারপর উনি এই হেফাজতে ইসলামী নামক একটি এই নারী বিদ্বেষী, আবার প্রগতির বিরুদ্ধে বিরুদ্ধে যারা, তারপর হিন্দুদের বিরুদ্ধে যারা, যারা সংখ্যালঘুদের বিরুদ্ধে, যারা একটা যারা একটা ধর্মান্ধ মৌলবাদী জিহাদি সংগঠন, এদের তিনি টাকা দিয়েছেন, জমি দিয়েছেন। তারপর তিনি সিলেবাসকে ইসলামাইজেশন, সিলেবাসের ইসলামাইজেশন করেছেন, তারপর মাদ্রাসার ডিগ্রি এবং বিশ্ববিদ্যালয়ের ডিগ্রিকে সমমানের করেছেন। এইসব কারণে আমার মনে হয়েছে এই এত মাদ্রাসা আছে, তারপর এত মসজিদ আছে, তারপর তিনি মসজিদ করেছেন, এইসব কারণে আমার মনে হয়েছে জিহাদিদের উৎপাদন ভালো হয়েছে ওখানে। কারণ যেখানে মানুষ শিক্ষিত হবে, সচেতন হবে, সেখানে মানুষ ধর্মান্ধ হয়েছে। তিনি ওয়াজ মাহফিলের অনুমতি দিয়েছেন, সব নারী বিদ্বেষী হিন্দু বিদ্বেষীগুলো অবাধে ওয়াজ করেছে এবং যুব সমাজের মস্তিষ্ক নষ্ট করেছে, তাদেরকে ধর্মান্ধ বানিয়েছে, তাদেরকে নারী বিদ্বেষী বানিয়েছে, তাদেরকে মগজ ধোলাই করেছে। এগুলো আমার মনে হয় যে তার, শেখ হাসিনার উচিত ছিল না। দেশে এই যে তিনি পনেরো বছর শাসন করেছেন দেশটাকে, আর এই যে যে ছেলের মেয়েরা বেরিয়েছিল রাস্তায় তার বিরুদ্ধে, এরা তো এরা তো কত সতেরো আঠারো উনিশ কুড়ি এইরকম বয়সের, তার সময়ে বড় হওয়া মানুষরা কেন শিক্ষিত হয়নি, রাজনৈতিক সচেতনতা কেন তাদের ছিল না, কেন তারা মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, কেন তারা এত জিহাদি, কেন তারা এত ধর্মান্ধ, কেন তারা এত মৌলবাদী হয়েছে, কেন তারা হিজবুত তাহরিরে যোগ দিয়েছে, কেন তারা এত শিবির করছে, হ্যাঁ, মুক্তিযুদ্ধ বিরোধী, স্বাধীনতা বিরোধী একটা অপশক্তির এক অপশক্তিতে পরিণত হয়েছে, এটার দায় কি হাসিনার কিছুই নেই? ছিল তো। সেই কারণে আমি সেই প্রথম থেকেই, আমি জানি না উনি কেন দূরদৃষ্টি তার নেই, আমি রাজনীতি করি না, কিন্তু আমার তো সেই দূরদৃষ্টি ছিল যখন তিনি ওইসব করছেন, এইসব ওয়াজ ওয়াজিদেরকে অনুমতি দিচ্ছেন ওয়াজ করার, যেগুলো নারী বিদ্বেষী এবং সংখ্যালঘু বিদ্বেষী ওয়াজ, বিজ্ঞান বিরোধী ওয়াজ, সেই সব ওয়াজ যখন করছেন, সেই সব মাদ্রাসা মসজিদ যখন করছেন, তখন আমি বলেছিলাম যে এরাই এই ধর্মান্ধ মৌলবাদী, এই জিহাদি জঙ্গিরাই একদিন হাসিনা হাসিনাকে এই গদি থেকে সরাবে। ঠিকই হলো, কিন্তু আমি এটা বুঝতে পেরেছিলাম, আরো অনেকেই বুঝতে পেরেছিল, কিন্তু তিনি কেন বোঝেননি আমি জানি না।
জি। আ সেটাই আমারও এটা মাঝে মধ্যে মনে হয় যে তিনি আ তিনি হয়তো আ আগে আগে আওয়ামী লীগের সম্পর্কে আ অভিযোগ করলেই বলা হতো যে আওয়ামী লীগ ইসলাম বিরোধী, নাস্তিকের দল। হয়তো পলিটিক্যাল পার্সপেক্টিভ থেকে এরকম একজন আমাকে যুক্তি দিয়েছিলেন। যাক ওটা আমার আজকের বিষয় না, এটা কোন যুক্তি
এটা কোনো যুক্তি নয়। কেউ একজন বলেছে বা কেউ কেউ মনে করে বলে তুমি আহ তো দেশকে ধ্বংসের দিকে এগিয়ে নিয়ে যেতে পারো না, না?
রাইট। আ সেটা আ সেটাই। এবং ওই তুলনায় সাংস্কৃতিক কর্মকাণ্ড যতটা হওয়া দরকার ছিল সেটি হয়েছে কিনা এমন প্রশ্নও আছে। এখন আমি যেটি জানতে চাই, মনে করেন জুলাইয়ের আন্দোলনে আপনি যখন সমর্থন দিলেন, আপনি কি কারণে দিয়েছিলেন?
আমি পদত্যাগকে সমর্থন দিয়েছি। হাসিনা চলে যান বা আওয়ামী লীগের লোকদের মারা হোক বা মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে দেওয়া হোক, এগুলো তো চাইনি। তারা বলেছে বৈষম্য বিরোধী, ভেবেছি বৈষম্য বিরোধী, সত্যিই তারা বৈষম্য বিরোধী। তারপর তো দেখা গেল তারা বৈষম্যের বৈষম্য বিরোধী নয়, তারা জিহাদি জঙ্গি জামাতি গোষ্ঠী না, তারা তো নিজেদের পরিচয় লুকিয়েছে। আর আমি দূর থেকে ওই মিছিলের ছবি দেখে আমি কি বুঝবো, তাই না? যারা দেশে আছেন তারা বুঝতে পারেন, যারা দেখছেন ভেতর থেকে। আর দেশেও যারা ছিলেন সাধারণ মানুষও কিন্তু বুঝতে পারেনি যে এই আন্দোলনের নেপথ্যে ছিল এই হিজবুত তাহরির বা শিবির বা এইসব জঙ্গি গোষ্ঠী। পাঁচই আগস্টের পর সবার কাছে পরিষ্কার হলো আসলে নেপথ্যে কারা ছিল। তারপর থেকে তো আমি লিখেই যাচ্ছি। হাসিনার পদত্যাগ আমি আগেই চেয়েছিলাম, কারণ যেভাবে তিনি জেহাদিদের উৎসাহ দিচ্ছেন বা তাদেরকে যেভাবে যেভাবে সুযোগ সুবিধে দিচ্ছেন জিহাদি উৎপন্ন হওয়ার, তাতে তো একজন মুক্ত চিন্তার পক্ষের মানুষ হয়ে, ধর্মান্ধ মৌলবাদীদের বিপক্ষের মানুষ হয়ে আমি তা আমি তা মানতে পারি না। অনেকে বলেছিল উনি চলে গেলে কে আসবে, যেই আসবে আ তার চেয়ে তো ভালো হবে না, এইরকম। কিন্তু যারা গণতন্ত্রে বিশ্বাস করে তারা এটা বিশ্বাস করে যে একজনের অনন্তকালের জন্য থাকা উচিত নয়, কারণ যদি থাকতে থাকেন তাহলে তাহলে তিনি স্বৈরাচারে স্বৈরাচারীতে রূপান্তরিত হন। তিনি তখন তিনি তখন তার জনগণের সঙ্গে তিনি বিচ্ছিন্ন হয়ে যান। জনগণের সঙ্গে বিচ্ছিন্নতা কিন্তু খুব খারাপ জিনিস একজন রাজনীতিকের পক্ষে। জনগণ কি চাইছে তা তারা জানেন না যদি জনগণের সঙ্গে জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যান। যদি ভোট না হয় তো অটোমেটিক্যালি জনগণের কাছ থেকে বিচ্ছিন্ন হবেনই। আমি যা চেয়েছিলাম তা গণতন্ত্রের পক্ষে, যে যেই আসুক, খারাপ আসুক ভালো আসুক, কিন্তু নির্বাচনের মাধ্যমে জিতে আসুক। হয়তো হয়তো আওয়ামী লীগই জিততো, হয়তো হাসিনাই জিততেন, কিন্তু নির্বাচন হোক, একটা সুষ্ঠু নির্বাচন হোক।
জি। জি। জি।
আমি এটা মনে করিনি যে একটা নির্বাচন হলে তিনি জিতবেন না, তিনি হয়তো জিততেন, কিন্তু একটা স্বস্তি থাকতো, হ্যাঁ গণতান্ত্রিক প্রক্রিয়া দেশে আছে।
জি। এখন
এখন আমি প্রতিবাদ করছি কারণ এখন যা চলছে, এ আওয়ামী লীগের লোকদের মেরে ফেলা হচ্ছে, তাদের জেলে ভরা হচ্ছে, তাদের তাদেরকে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে বিভিন্ন তাদের কর্মস্থল থেকে সরিয়ে দেওয়া হচ্ছে, এইসব তো অন্যায় করা হচ্ছে। এখন তো হাসিনা যতটুকু অন্যায় করেছেন তার চেয়ে দ্বিগুণ, ত্রিগুণ, চতুর্গুণ, শতগুণ অন্যায় করা হচ্ছে। তো এগুলোর বিরুদ্ধে আমি দেখছি না যে আওয়ামী লীগের লোকেরা তেমন প্রতিবাদ করছে না, এবং যারা বাইরে থাকে তাদের তো প্রতিবাদ করা উচিত। অনেকে যারা বাইরে চলে এসছেন তারা তো মুখ বুজে আছেন। আমি প্রায়ই বলি যে তোমরা কেন প্রতিবাদ করছো না? আর দেশে যারা আছে, যখন মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভাঙা হচ্ছে কেন তারা দৌড়ে আসেনি, ছুটে আসেনি, যা হয় হবে। কেন যখন বত্রিশ নম্বর ভাঙা হচ্ছে কেন কেন হাজারো মানুষ ছুটে আসেনি ওটাকে রক্ষা করতে? এগুলো আমার অবাক লাগে।